6 চেয়ারের ডাইনিং টেবিল সেট, সিম্পল ডিজাইনের ভিতরে লাভ ডিজাইন, লাভ ডিজাইন খুব সুন্দর, সম্পূর্ণ সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন কাঠের তৈরি।
আচ্ছা,
এটা গোল্ডেন কালার, পিতলের নকশা করা, খুদাই করে নকশা করা হয়েছে, অরিজিনাল সেগুন কাঠ, 100% সেগুন কাঠ।
হ্যাঁ, আচ্ছা। আর এইগুলো সবগুলাই হচ্ছে লিকার পলিশ করা, হাতে নকশা করা কাজ।
হ্যাঁ, লেকার পলিশ করা এটা আমাদের সম্পূর্ণ সেগুন কাঠের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন,
হুম হুম আচ্ছা আচ্ছা। এইটাও হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, লিকার পলিশ।
6 চেয়ারের। বা এটার নাম হচ্ছে ময়ূরী ডাইনিং টেবিল সেট। মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এটা অনেক হেভি, অনেক ওজন কিন্তু।
ময়ূর পাখা মেললে যেরকম লাগে পিছন থেকে সেরকমই কিন্তু লাগতেছে।
হ্যাঁ, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল সেট, এটা আরো মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এটা আরো অনেক হেভি।
আচ্ছা,
ভাই এটাও একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, প্রিয় মার্বেলের রাজকীয় ডাইনিং টেবিল সেট।
হ্যাঁ, মার্বেলের
ভাই এটা হচ্ছে ইটালিয়ান মার্বেল, 66 ইঞ্চি বাই 40 ইঞ্চি। এটা দেখতেছেন, এটা হচ্ছে মেহগনি কাঠ সিজনিং করা, হচ্ছে গোল্ডেন কালারের নকশা করা, একটা সুইট ভেলভেট কাপড়, খুব সুন্দর একটা কাপড় ব্যবহার করা, 3 to 1 সিটের।
সুইট ভেলভেট 3 2 1।
হ্যাঁ, এই এখানে 2 সিট, 3 সিট, এই যে হ্যাঁ 1 সিট সিঙ্গেল, এটা হচ্ছে 2 সিট, এমব্রয়ডারি কাজ করে।
এইটা হচ্ছে 3 সিট, এইটা হচ্ছে 1 সিট, আচ্ছা, আর এটা হচ্ছে 2 সিট করা।
এটা আপনার কাছে এসে নকশাটা দেখেন, খুব সুন্দর ডিজাইনের। এই যে আমি যতই প্রেস করি বারবার আবার আগের মতো চলে আসে।
আগের মতো চলে আসবে সিটের।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 2 to 1 seat, এটাও অন্য একটা রাজকীয় একটা ডিজাইন, আমি এই যে বসলেই বুঝতে পারবেন আপনি। স্বপ্ন পূরণ একটা সোফা, নীলপরি নীলাঞ্জনা, স্বপ্ন পূরণ।
নীলপরি নীলাঞ্জনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি। ওনারা কিন্তু সরাসরি প্রস্তুতকারক। এখানে সোফা আছে সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের ডাইনিং টেবিলও কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র ঘরের কথা ফার্নিচার, পূর্বাচল সড়ক 15 নম্বর লেন। আর আমাদের সাথে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক অনেক আইটেম দেখতেছি আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
জি,
আপনার কাছ থেকে কেন এই প্রোডাক্টগুলো কিনবে ভাইয়া?
আমার কাছ থেকে কেন প্রোডাক্ট আমরা আমাদের সম্মানিত কাস্টমারদেরকে দিচ্ছি 100% চিটাগং সেগুন কাঠ।
হুম,
আমরা খুব যত্ন সহকারে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের কাছে একটা বিশ্বস্ততা ভাবে ওনারা যে কোনো ফার্নিচার নিতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা, বিশ্বস্ততার সাথে।
হ্যাঁ, বিশ্বস্ততার সাথে।
এখন মনে করেন আমি এই ডাইনিং টেবিলটা পারচেস করলাম, সেক্ষেত্রে আপনারা তো ডেলিভারির ক্ষেত্রে সাহায্য করবেনই।
জি অবশ্যই,
এখন আমার বাসায় যাওয়া পর্যন্ত যদি এই ডাইনিং টেবিলের কোনো প্রবলেম হয়,
যদি প্রবলেম হয় সেক্ষেত্রে এটা আমি আবার নিয়ে আসবো, ব্যাক নিয়ে এসে সেটা আবার রিপ্লেস চেঞ্জ করে পরবর্তীতে অন্যটা দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা, কি কি ডাইনিং টেবিল দেখাবেন আজকে আমাদেরকে?
আসেন আমার সাথে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, ওকে, যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর দেখা মাত্রই কিন্তু শেয়ার করে দিবেন, টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কারণ চমৎকার চমৎকার ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো।
আমরা হ্যাঁ প্রথমে আমরা দেখাচ্ছি 6 চেয়ারের ডাইনিং টেবিল সেট, সিম্পল ডিজাইনের ভিতরে লাভ ডিজাইন। আপনারা এদিকে দেখেন ভাইয়া, ফ্রেমে দেখান, লাভ ডিজাইন খুব সুন্দর, সম্পূর্ণ সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন কাঠের তৈরি।
হ্যাঁ, আচ্ছা,
এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের।
হুম হুম,
আপনারা আবার এই চেয়ারে দেখে দেখান, এদিকে হচ্ছে গোল্ডেন কালার পিতলের নকশা করা, খুদাই করে নকশা করা হয়েছে, এখানে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন খুব সুন্দর ডিজাইনের, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
হুম হুম।
আপনি চেয়ারের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল সেগুন কাঠ, 100% সেগুন কাঠ।
আর এইগুলো সবগুলাই হচ্ছে লিকার পলিশ করা।
হ্যাঁ, লেকার পলিশ করা এটা আমাদের সম্পূর্ণ।
দেখেন বর্তমানে কিন্তু সেগুন কাঠের উপরে লেকার পলিশের এই কাজটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন, সবাই কিন্তু নিতে চায়।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কারণ এইটা আপনার বাসায় যদি রাখেন দেখেন কত চকচক করতেছে। আচ্ছা, এই লিকার পলিশটা কতদিন থাকে ভাইয়া?
ভাই, এটা তো আমরা ওয়ারেন্টি দিব 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব এটা লেকার পলিশের 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
10 বছরের।
যদি এক চুল পরিমাণ আমাদের কালারের কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে একটা রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকবো আমরা।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 6 চেয়ারের।
6 চেয়ারের ডাইনিং টেবিল সেট।
এইটা এই ডিজাইনটাই যদি কেউ চায় 8 চেয়ারের, সেটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কাস্টমাইজিং করে দেওয়ার সুযোগ আছে
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কত ফিট বাই কত ফিট সাইজ টেবিলের?
ভাই। এটা হচ্ছে আমাদের লম্বা হচ্ছে 66 ইঞ্চি, হ্যাঁ, আর
66 ইঞ্চি, মানে 5.5 ফিট,
পাশে হচ্ছে 40 ইঞ্চি।
40 ইঞ্চি।
হ্যাঁ দেখেন একদম সলিড কাঠ থেকে নেওয়া।
আচ্ছা, আমি এটার পায়াগুলো একটু দেখাই।
এখানে ভাইয়া আমি একটা কথা বলি, এখানে কিন্তু কোনো জয়েনিং পাবেন না। দেখেন একটা মোটা কাঠ থেকে নেওয়া, এটা সম্পূর্ণ একটা প্রসেসিং করা কাঠ, সম্পূর্ণটাই সেগুন কাঠ, কোনো জয়েনিং নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন লেকার পলিশ যদি সারা দেখায় আমি আপনাকে কারখানায় যাই দেখাইতে পারবো, দেখতেই পারবেন সলিড একটা কাঠ থেকে নেওয়া পায়াটা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, একদম সলিড কাঠ থেকে নেওয়া, একদম সলিড কাঠ।
হুম, আচ্ছা, হুম, একেবারে সলিড কাঠ থেকে কিন্তু নেওয়া।
আপনি চেয়ারের পায়াটা দেখান,
চেয়ারের পায়াটাও কিন্তু দেখেন একেবারে ম্যাচিং করা ডিজাইন, খুবই চমৎকার।
দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে এই টেবিলটার দাম কত থাকবে ভাইয়া?
ভাই, এই টেবিলটার দাম রাখছি আমরা 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, 6 চেয়ারের মাত্র 40,000 টাকা।
মাত্র এই টেবিল মাত্র 40,000 টাকা।
অবশ্যই কেন 40,000 টাকা আমি আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, নতুন একটা ফ্যাক্টরি।
হুম,
এখানে আপনি বা আমাদের ভিউয়ার্সরা পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে। কেন নিতে পারবে? কারণ এটা আমাদের ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরির নিচে হচ্ছে কারখানা, আমরা নিজেরা কারখানা থেকে তৈরি করে আমাদের ফ্যাক্টরিতে রাখি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং আমাদের কাছ থেকে অনেক যারা মানে ফার্নিচারের শোরুম আছে ওনারা বা ডিলাররা আছে, ওনারা আমাদের কাছে পাইকারি রেটে নিয়ে যায়।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে যায়।
আপনাদের কাছ থেকে।
হ্যাঁ জি,
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভাইয়া, যেমন ধরেন এই কাঠগুলা যদি ঠিক মতো শুকানো না হয় সেক্ষেত্রে কিন্তু একটু ফেটে যেতে পারে।
হ্যাঁ আমি বলি, আমি আপনাকে দেখাই, ভালো একটা কথা বলেছেন আপনি।
হুম,
যদি আমি না শুকাই, যদি এটা আমি লেকার পলিশ করি, এই দিক দিয়ে ফেটে ফেটে যাবে।
হ্যাঁ, রাইট,
যে আমি বলি এটা কিন্তু সলিড কাঠ ঠিক আছে, কিন্তু এটা কিন্তু একটা কাঠ না, এখানে দুইটা কাঠ, তিনটা কাঠ, একটা কাঠ, দুইটা কাঠ, তিনটা কাঠ ব্যবহার করে এখানে।
না না না, তিনটা কাঠ, হ্যাঁ,
আর প্রায় 1.5 ইঞ্চি থিকনেসের একটা কাঠ নেওয়া।
হুম, আচ্ছা,
এখানে যদি আমি এটা না শুকাই, আমি আগেই বলেছি, যদি না শুকাই এখানে লেকার পলিশ টিকবে না, এটা টিকবে না, এটা অটোমেটিকলি এটা ভিজে যাবে, ভিজা কাঠের উপরে ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে কিছুদিনের ভিতরে।
হুম হুম হুম, রাইট, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা হচ্ছে লেকার পলিশের একটা বৈশিষ্ট্য।
এটা হচ্ছে লেকার পলিশের একটা, হ্যাঁ
এইটা আপনারা নিতে পারবেন, লাভ ডিজাইন।
হ্যাঁ
আপনারা যারা এটা যদি এটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, 40,000 টাকা।
আচ্ছা, এরপরে কোন মডেলটা আছে ভাইয়া?
এই যে একটা মডেল আছে খুব সুন্দর সিম্পল ডিজাইনে ভাই।
ওয়াও,
আমার কাছে এই দুটো ডিজাইন দেখতেছেন, অনেকেই বলে কি ভাইয়া আমার সিম্পল ডিজাইন পছন্দ করে, কিছু সাদামাটা মানুষ থাকে না, কাস্টমাররা বলে সিম্পল ডিজাইন নিবো আমি, সেই ক্ষেত্রে এটা দেখতে পারে।
হ্যাঁ, রাইট, হুম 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 হুম, আচ্ছা দেখেন,
এটা গোল্ডেন কালারের নকশা করা দেখতে পাচ্ছেন, পিতলের নকশা করা কি খোদাই করা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, সলিড একটা কাঠ থেকে না, সলিড সেগুন কাঠ, একদম শুকনা কাঠ থেকে
আচ্ছা, আর এই টেবিলটার পায়াটা কিন্তু আরো গর্জিয়াস।
ভাই।
হ্যাঁ, এইখানে অনেক সুন্দর হাতে নকশা করা কাজ।
হ্যাঁ, এটা একদম হাতের নকশা করা, সম্পূর্ণ সেগুন কাঠের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পায়াটাও দেখতে পাচ্ছেন একদম সলিড একটা কাঠ থেকে, কোনো পল কাঠ নেই, সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ,
এইটাও হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, লিকার পলিশ করা।
6 চেয়ারের।
আপনারা অবশ্যই এইটাও যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
এইটার যে গ্লাসটা, এটা কত এমএম এর ভাইয়া?
ভাই, 10 মিলিমিটারের থিকনেসের একটা গ্লাস, অনেক মোটা।
10 মিলিমিটার।
হ্যাঁ, 10 মিলিমিটারের থিকনেসের।
আচ্ছা, অনেক মোটা গ্লাস কিন্তু থাকবে, ডিজাইন করা থাকবে।
হ্যাঁ ভাই, এটা প্রাইস 40,000 টাকা, 40,000 টাকা।
এইটার প্রাইস কত থাকবে ভাইয়া? এইটাও 40,000। ও রে ভাই, দেখেন এত সুন্দর ডাইনিং টেবিল লিকার পলিশ করা, মাত্র 40,000 টাকা হলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, এইখানে একটা দেখতেছি, এটা চেয়ারের ডিজাইন তো আরো সুন্দর লাগতেছে ভাইয়া।
ভাইয়া, এটার একটা নাম আছে টেবিলের, ভাই এটার নাম হচ্ছে Mayuri dining table set.
কি নাম? Mayuri.
হ্যাঁ, আপনি একটু একটু স্পেস দেন, আমি দেখাই। এই যে সামনের থেকে ডিজাইনটা দেখেন আপনি, এটারও মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এটা অনেক হেভি, অনেক ওজন কিন্তু।
আচ্ছা, ওয়াও, হুম হুম হুম
শুকনা কাঠেরও ওজন দেখছেন কত, আপনি নিচে তোলা করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আরে অনেক হেভি তো।
হ্যাঁ, তারপর পিছনের সাইডটা দেখাই, যে দেখেন এটা হচ্ছে একটা ময়ূরী ডিজাইনের সলিড কাঠ।
আচ্ছা, একদম ময়ূরী ডিজাইন। দেখেন ময়ূর পাখা মেললে যেরকম লাগে পিছন থেকে, সেরকমই কিন্তু লাগতেছে।
হ্যাঁ,
একেবারে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু কাঠ দিয়ে করা চমৎকার ডিজাইন। ভাই আমি তো প্রত্যেকটা ডিজাইন দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
এটা ময়ূরী ডিজাইনের, এটাও ভাইয়া 6 চেয়ারের, 66 ইঞ্চি বাই 40 ইঞ্চি।
হুম আচ্ছা, সবগুলো সেম সাইজই থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের।
এইটার প্রাইসও কি সেম থাকবে?
না না না, এটা প্রাইস একটু আলাদা, কারণ হ্যাঁ এটা ময়ূরী ডাইনিং টেবিল সেট, অনেক হেভি কাঠ ব্যবহার করা হয়েছে এখানে।
কারণ এটা ময়ূরী, এটাতে কাঠও কিন্তু বেশি ব্যবহার করা হয়েছে।
দেখেন এই যে এখানেও হেভি কাঠ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর ডিজাইনের, দেখতে পাচ্ছেন সলিড কাঠ।
হুম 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 আচ্ছা,
ওই আগেরগুলোর থেকে এখানে ডিজাইনটা একটু আলাদা, কাঠের পরিমাণও বেশি, দেখতে পাচ্ছেন আপনি।
বেশি। এটার প্রাইস কত থাকবে?
ভাই এটা প্রাইস রাখবো অনলি 52,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্টে 50,000 টাকা এটা প্রাইস, 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
হ্যাঁ, না না ভাই, কেন কমাবো আমি?
আরেকটু কমানো যায় না ভাই?
আমি বলছি কারখানা রেটে। এটা যদি কোনো ব্র্যান্ডেড শোরুম থেকে নেন আপনার দাম পড়বে কত জানেন?
আচ্ছা, কত?
58,000 টাকা থেকে 60,000 টাকা দাম পড়বে এটা, কোনো শোরুম থেকে যদি নেন আপনি
আচ্ছা, 60,000 টাকা তো অবশ্যই কোনো শোরুম থেকে যদি আপনারা নেন এটা দিতেই হবে 60,000 টাকা প্রাইস।
60,000 টাকা দিতে হবে,
কিন্তু আজকে ঘর কথা ফার্নিচার থেকে আপনারা মাত্র 50,000 টাকা কিন্তু নিতে পারতেছেন।
50,000 টাকায়। হ্যাঁ,
ওকে, এইখানে আরেকটা ডিজাইন আছে,
এটাও ভাই, এটা একটা নাম আছে Victoria dining table set.
Victorian.
হ্যাঁ, ভিক্টোরিয়া।
আচ্ছা দেখেন চেয়ারের ডিজাইনটা একটু দেখাই আমরা।
এই যে আপনি এখান থেকে একটু জায়গা দিলে আমি দেখাতে পারবো। দেখেন কত সুন্দর, এটা আরো মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এটা আরো অনেক হেভি।
আচ্ছা,
আপনি এদিকে দেখান যে মানে ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবে যে এটা চিটাগং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, গোল্ডেন কালারের নকশা করা, কত সুন্দর একটা ডিজাইনের।
অরিজিনাল। হুম, আচ্ছা, সবকিছুই কিন্তু, সবগুলোই কিন্তু শুকনা কাঠের থাকবে।
শুকনা কাঠ থেকে নেওয়া আর কি, শুকনা সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো না হতে এই যে, না হলে তো ওই যে লিকার পলিশ মনে করেন যে থাকবে না, ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে সেটা।
হ্যাঁ, থাকবে না। হুম হুম রাইট। আচ্ছা, এটা টেবিলের ডিজাইনটা একটু দেখাই, পায়াটা দেখাই।
হ্যাঁ, পায়াটা দেখেন একদম সলিড কাঠ থেকে ভিক্টোরিয়া ডিজাইনের পায়া, ওই মানে ডিজাইন অনুযায়ী নেওয়া, প্রসেসিং করা, মোটা কাঠ থেকে নেওয়া আর কি।
হুম, ওকে। আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে টেবিলের ডিজাইনটা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা গ্লাসের ডিজাইনটা একটু ভিন্ন, অনেকে স্টাইলিশ খুঁজে বলে যে ভাই একটু অন্যরকম ডিজাইন একটা গ্লাস দিবেন আমাকে।
এই যে, হুম, ওকে, এইটার প্রাইস কত থাকবে?
ভাই এটা প্রাইস থাকবে 55,000 টাকা, অনলি 55,000 টাকা থাকবে।
অনলি 55,000। ভিক্টোরিয়ান স্টাইলের ভিক্টোরিয়ান ডাইনিং টেবিল, এটা হচ্ছে অনলি 55,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 55,000 টাকা। জি
ওকে, এরপরে দেখেন, ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই।
ভাই, এটাও একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা অন্য ডিজাইনে।
হ্যাঁ,
অনেক দেখা যায় কি বাসার ভিতরে অনেক আপু থাকে, অনেক ভাবি থাকে, মানে আপু ভাবিদের পছন্দের তালিকাটা একটু অন্যরকম।
হুম,
আমরা যারা ছেলেরা আছি তাদের পছন্দের তালিকা থাকে একরকম, আমরা সাদা মাটা মানুষ সিম্পল পছন্দ করি, কিন্তু বাসার যেসব মানে মানুষ থাকে, ভাবি থাকে বা আপু থাকে, ওনাদের পছন্দ ভিন্ন রকম হয়ে থাকে।
রাইট, হুম হুম হুম,
ওই অনুযায়ী এটা তৈরি করা। এই যে আমি এটা থেকে দেখাই, এটা চেয়ার আমি বসে দেখাই আপনাকে।
আচ্ছা,
এই যে আমি যখন এখানে বসবো সুন্দর একটা মানে রিল্যাক্স একটা ফিল আসবে, খুব সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর, রাইট।
হ্যাঁ, এটাও সুন্দর একটা কাঠ। এই যে পায়াটার নকশাটা দেখেন আপনি, একদম সলিড কাঠের একটা, সম্পূর্ণ গোল্ডেন কালারের নকশা করা সব জায়গায় দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, হুম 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 হুম, ওকে, হুম, আচ্ছা,
এটাও সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ। এই চেয়ারে এখানে দেখেন একটু হালকা ফোল্ডিং করা আর কি, ডিজাইনটা একটু ভিন্ন, এটা সম্পূর্ণ সেগুন কাঠেরই।
হুম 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 হুম, আচ্ছা, এটা ডাইনিং টেবিলের পায়াটাও দেখাই, পায়াটার মধ্যেও কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, পায়াটা দেখান, ভিক্টোরিয়া পায়া, খুব সুন্দর। হ্যাঁ,
হুম, আর এই যে এইটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা টপ।
টপটা খুব সুন্দর এসে,
হ্যাঁ, চমৎকার, রাইট।
হ্যাঁ অনেক প্রিমিয়াম।
এটার প্রাইস কত থাকবে?
ভাই এটা প্রাইস থাকবে 60,000 টাকা, অনলি 60,000 টাকা থাকবে।
অনলি 60,000।
এটার মানে মার্কেট প্রাইস আছে এমনিতে প্রায় 70-65 হাজার টাকার মতো দাম আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনলি 60,000 টাকা।
আমাদের কারখানা রেট 60,000 টাকা দিয়ে পেয়ে যাবে এটা, অনলি 60,000 টাকা।
ওকে, এইখানে আরেকটা দেখতেছি।
হ্যাঁ, এটাও খুব সুন্দর ডিজাইনের, এটা আজকে আসছে, এটা একটা সেল হয়েছে আমাদের, তারপরে এই ডিজাইনটা একটা আসছে, মানে কাস্টমার চায় আর কি, আমাদের ভিউয়ার্সরা চায় যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ, এটা যদি আপনি নিয়ে যান, আমার একটা কাস্টমার থাকে বলবে যে ভাইয়া ভাই এই ডিজাইনটা আমার লাগবে, আমি চাই, সেক্ষেত্রে আর কি রেডি করা।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা সম্পূর্ণ সলিড কাঠ থেকে নেওয়া, এটা ডিজাইনটা একটু অন্যরকম, একটু স্পেস দেওয়া আছে কাঠের মাধ্যমে।
হুম
এই থিকনেসটা মোটা একটা থিকনেস, প্রায় 1.5 ইঞ্চি কাঠের থিকনেস থেকে নেওয়া।
হুম হুম হুম, আচ্ছা,
এটা ফাইবারগুলো দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম
কোনো কাস্টমার যদি আমাদের কাছে প্রমাণ করে ভাইয়া তো সেগুন কাঠ তো না, 1 লক্ষ টাকা পুরস্কার দেব, 1 লক্ষ টাকা পুরস্কার।
হুম, 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, ওকে, এটার পায়াটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, খুবই চওড়া একটা পায়া কিন্তু।
এটা পাটা দেখেন খুব সুন্দর গোল্ডেন কালার নকশা করা। হ্যাঁ হ্যাঁ ভাই আমি বলি এটা কিন্তু অনেক মোটা কাঠ থেকে নেওয়া, প্রসেসিং করা, একটা কাঠ থেকে নেওয়া।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
অনেক কাঠে দেখবেন কি জয়েনিং থাকে, বোঝা যায় না, কিন্তু আমাদের জয়েনিং থাকলে বুঝবেন, কারণ লেখা পলিশ করা এটা।
লেকার পলিশ করা, রাইট।
হ্যাঁ, এমন ভাই পলিশ করা আপনার জয়েনিং থাকলে অবশ্যই ধরতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
ভাইয়া এটার প্রাইস থাকবে অনলি 58,000 টাকা থাকবে প্রাইস, 58,000 টাকা।
এইটা অনলি 58,000।
হ্যাঁ
দেখেন অনলি 58,000 টাকায় এত চমৎকার একটা ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন ঘরকথা ফার্নিচার থেকে।
হ্যাঁ, 6 চেয়ারের।
আচ্ছা, এইটা কি ডাইনিং টেবিল? হ্যাঁ
ভাইয়া এটা হচ্ছে হাতিল ডিজাইন। আমি বসে দেখাই আপনাকে একটা ডেমো। এই যে এখানে বসবেন, এই যে,
হ্যাঁ, ওয়াও, খুবই আরামভাবে বসছেন মনে হয় ভাই।
হ্যাঁ দেখতেই তো পাচ্ছেন খুব রিল্যাক্সে বসছি আমি এখানে।
হুম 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 এইটা কিন্তু খুবই, হ্যাঁ আচ্ছা, এইটা কি কাঠের ভাইয়া?
ভাই এটা আমি গ্লাস ছাড়া রাখছি কি জন্য জানেন? যেন ডেমো দেখাইতে পারি আমি গ্লাসটা, এই জন্য গ্লাসটা আমি সরিয়ে রেখেছি এটার। ভাইয়া এটা মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ এখানে আমি একটু ভাঙ্গাই নেই, মানে কাস্টমারদেরকে অনেকে বলবে ভাইয়া এটা মেহগুনি কাঠ না, আমি বলি এখানে হচ্ছে বুডের কানাডিয়ান রেড ওক কাঠ আছে না, কানাডিয়ান উক কাঠ যেটাকে বলি রেড ওক, সেটার এই ফ্রেমটা হচ্ছে এই রেড ওকের।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আর পায়াটা যে দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে মেহগুনি কাঠের প্রসেসিং করা, সিজনিং করা একটা কাঠ।
আচ্ছা, পায়াটা,
হ্যাঁ মেহগুনি কাঠের সিজনিং করা এই ফ্রেমটাও, এই মোটা ফ্রেমটাও।
হ্যাঁ
কিন্তু এই যে যেটা দেখতেছেন না, এটা হচ্ছে রেড ওক।
হ্যাঁ, উপরের টপটা, আচ্ছা,
হ্যাঁ এই টপটা, এই টপগুলা আমি ভাঙাই নিচ্ছি, কারণ আমি মিথ্যা বলতে পারবো না। আমি যদি বলি সম্পূর্ণ মেহগুনি কাঠ, হয়তো বা দেখবেন যে 10-15 বছর ব্যবহার করার পর দেখবেন এটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তো একটা বেড রেকর্ড তৈরি হবে আমাদের নামে।
হুম হুম হুম
আমি আগে বলে নিচ্ছি, এটা হচ্ছে উপরের টপটা হচ্ছে রেড ওকের কানাডিয়ান প্রসেসিং করা কাঠের, আর এটা হচ্ছে মেহগনি কাঠ সিজনিং করা, গুণ পোকার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হুম হুম আচ্ছা, ওকে। এই চেয়ারের মধ্যে
আর এটা পানি লাগলেও নষ্ট হবে না, এটা মেন, এটা যেতই পানি লাগুক, এটা যদি পানি যদি চুবাই রাখেন আপনি, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
হুম না, কানাডিয়ান ওকের পানিতে নষ্ট হয় না, সেটা আমরা জানি।
হ্যাঁ
এইটা চেয়ারে কি ভেলভেট ইউজ করা হয়েছে ভাইয়া?
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের, সুইট ভেলভেট কাপড়।
হুম
এখানে প্রায় 3 ইঞ্চি ফোম, সেমি রাবার ফোম ব্যবহার করা, খুব সুন্দর একটা ডিজাইনের, দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা হচ্ছে 6 চেয়ারের।
হ্যাঁ 6 চেয়ারের।
এটার প্রাইস কত থাকবে?
বা এটা প্রাইস থাকবে অনলি 40,000 টাকা, 40,000।
এইটা অনলি 40,000।
হ্যাঁ
দেখেন, যারা হাতের স্টাইলের একটা ডাইনিং টেবিল চান অবশ্যই এটা নিতে পারেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকা দিয়ে। জি
আচ্ছা, ওকে, তাহলে এই গেল ডাইনিং টেবিল। আর এই দেখেন এইখানে কিন্তু আরেকটা চমৎকার ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে মার্বেলের।
ভাই এটা হচ্ছে একটা রাজকীয় মার্বেলের রাজকীয় ডাইনিং টেবিল সেট। আমি এখানে বসেই দেখাই, দেখেন কতটুকু একটা স্পেস থাকে চেয়ারে,
দেখেন, ওয়াও, এইটা উপরে কি মার্বেল ইউজ করা হয়েছে ভাইয়া?
খুব সুন্দর। ভাই এটা হচ্ছে Italian marble, Italian marble, size হচ্ছে 66 ইঞ্চি বাই 40 ইঞ্চি।
Italian marble. এটা সাইজ কত? আচ্ছা, এটাও সেম, মানে 5.5 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটার চেয়ারগুলো একটু দেখাই। এটাতে কি কি লেদার কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটা চেয়ারটা আমি, হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, আমি যা বলি তাই, আর্টিফিশিয়াল লেদারে খুব সুন্দর ডিজাইন করা, সেলাইয়ের নকশা করা।
হুম হুম হুম
এই সাইডেও দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল লেদারের কালার ফিনিশিং খুব প্রিমিয়াম, অনেক গর্জিয়াস একটা। আর এখানে যে ফোমটা ব্যবহার করা হয়েছে 3 ইঞ্চি সেমি রাবার ফোম ব্যবহার করা ভিতরে।
হুম 3 ইঞ্চি।
আমি যা বলবো তাই, যদি বলে আমি কেটে দেখাবো কি ফোম ব্যবহার করা।
হুম আচ্ছা, কেটে দেখতে পারবে।
হ্যাঁ 3 ইঞ্চি সেমি রাবার ফোম ব্যবহার করা। আর এখানেও প্রায় 1.5 ইঞ্চি মতো ফোম ব্যবহার করা, রাবার ফোম ব্যবহার করা এখানে।
হুম আচ্ছা, 1.5 ইঞ্চি।
হ্যাঁ আর এই কাঠটা যে ফ্রেমটা দেখতেছেন, এটা হচ্ছে মেহগুনি কাঠের সিজনিং করা, সিজনিং করা মেহগুনি কাঠের ফ্রেম, গুণ পোকা গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
সিজনিং করা কেন থাকে?
হুম
কারণ গুণ পোকা যেন এটা কাছে না আসতে পারে, ওইভাবে সিজনিং করা থাকে আমার এই কাঠটা।
হুম হুম রাইট, এই জন্যই মেহগনি কাঠ কিন্তু সিজনিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? অনলি? কি বলেন ভাই?
ভাই এটা ভাই এটা যদি কোনো শোরুম থেকে নেন 1 লক্ষ টাকা লাগবে আপনি নিতে, অনলি 80,000 টাকা এই ডাইনিং টেবিল।
অনলি 80,000 এই ডাইনিং টেবিল। দেখেন কত রিজনেবল প্রাইসে আজকে আপনারা এখান থেকে ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। দেখেন এছাড়াও কিন্তু এখানে সোফা আছে, সোফা সম্পর্কেও কিন্তু আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমাদের ভিডিওর সাথেই থাকেন, না টেনে পুরোটা কিন্তু দেখবেন। ভাই এইগুলা কিসের সোফা, এগুলা কি দিয়ে তৈরি করা হয়েছে?
ভাই এগুলো হচ্ছে, হ্যাঁ এটা দেখতেছেন, এটা হচ্ছে মেহগনি কাঠ সিজনিং করা।
মানে অনেক সুন্দর লাগতেছে সোফাগুলা ভাইয়া। আচ্ছা,
আমি বলে দিচ্ছি আগে, আমি বলবো না সেগুন কাঠের।
এইটা কি কালার করা ভাইয়া?
ভাই এটা হচ্ছে গোল্ডেন কালারের নকশা করা, একটা গোল্ডেন কালার ডিজাইনের। হ্যাঁ
গোল্ডেন কালারের নকশা করা। আমি সাইডের ডিজাইনটাও দেখাই, সুইট ভেলভেট।
খুব সুন্দর সুইট ভেলভেট কাপড়, খুব সুন্দর একটা কাপড় ব্যবহার করা হয়েছে এখানে, অনেক দামি একটা কাপড়, আর নকশাটা খুব সুন্দর একটা ডিজাইনের।
হুম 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 কত সিটের এটা ভাইয়া?
এটা 3 to 1 সিটের।
3 2 1।
হ্যাঁ এই এখানে 2 সিট, 3 সিট, এই যে হ্যাঁ 1 সিট সিঙ্গেল, এটা হচ্ছে 2 সিট, টোটাল 6 সিট।
এইটা হচ্ছে 3 সিট, এইটা হচ্ছে 1 সিট, আচ্ছা, আর এটা হচ্ছে 2 সিট, মানে 6 সিটের একটা এই চমৎকার সোফা।
হ্যাঁ
চাইলে তো কেউ ডিজাইন চেঞ্জ করতে পারবে ভাইয়া।
অবশ্যই কাছে আসেন, আমি আপনাকে ভালোভাবে দেখাই, কাছে আসেন। এটা কি জানেন, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটা কখনো দেখবেন না কোথাও।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ এমব্রয়ডারি কাজ করে।
এমব্রয়ডারি কাজ করা।
এটা আপনি কাছে এসে নকশাটা দেখেন, খুব সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণটাই এক্সট্রা একটা ডিজাইন এটা।
হুম, ওয়াও, এই প্রথম দেখতেছি ভাই।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা থাকে, খুব সুন্দর।
হুম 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 আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি 70,000 টাকা, 70,000 টাকা।
এইটার প্রাইস থাকবে অনলি
ভেতরে জাম কাঠের ফ্রেম, জাম কাঠের ফ্রেম।
জাম কাঠের ফ্রেম। আচ্ছা, আর সোফার ফোম কি দেওয়া হয়েছে ভাই?
হ্যাঁ এটা ফোম হচ্ছে 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম ব্যবহার করা।
4 ইঞ্চি সলিড।
হ্যাঁ এটা বসে যাবে না, বা এটার মানে একটা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি।
হুম, আচ্ছা, কত বছর গ্যারান্টি আছে ভাইয়া?
বা এটা মানে এই সোফা যদি নেন সেক্ষেত্রে গ্যারান্টি থাকবে 20 বছরের গ্যারান্টি, we পোকা গুণ পোকা গ্যারান্টি থাকবে 20 বছর।
20 বছরের।
জি
আচ্ছা, ওকে, এরপরে এটা,
একটা সোফা দেখেন, এটা হচ্ছে 2 to 1 seat, 5 সিটের একটা সোফা সেট, অনেক স্পেস দেখেন।
wow, হ্যাঁ,
এটা হচ্ছে আর কি বিশেষ করে এগুলা অফিসের জন্য বানানো হয়, যারা অনেক হ্যাঁ বাসা বাড়িতে রাখতে পারে, অনেক মানে কাস্টমার আছে, সম্মানিত কাস্টমার।
আচ্ছা, না চাইলে বাসা বাড়িতেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা পায়া তো দেখি অন্যরকম ভাইয়া।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে এসএস এর পায়া, খুব সুন্দর ডিজাইনের, লং লাস্টিং, লং লাস্টিং একটা পায়া থাকবে এসএস এর।
হুম, আচ্ছা, হুম হুম হুম
খুব আমি যত যাই কিছু করি এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এইটা হচ্ছে 5 সিটের।
এখানেও 5 সিটের, এখানেও ফোম ব্যবহার করেছে, সলিড সিমের আবার ফোম ব্যবহার করেছে, খুব সুন্দর ডিজাইনের, দেখতেই পাচ্ছেন। এই যে আমি যতই প্রেস করি বারবার আবার আগের মতো চলে আসে।
হুম, আগের মতো চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথে 5টা কুশনও আছে, 5টা কুশনও পেয়ে যাবেন।
5টা কুশনও পেয়ে যাবেন আপনি। হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি 50,000 টাকা থাকবে প্রাইস, 50,000।
এইটার প্রাইস কত থাকবে? অনলি 50,000, অনলি 50,000।
হ্যাঁ
আচ্ছা দেখেন এইখানে কিন্তু আরো চমৎকার চমৎকার সোফা আছে। এইটা কত সিটের ভাই?
ভাই এটা হচ্ছে 2 to 1 seat, এটাও 5 সিটে, কিন্তু এটা একটু অন্যরকম, মানে অন্য একটা রাজকীয় একটা ডিজাইন।
হ্যাঁ,
আমি এই যে বসলেই বুঝতে পারবেন আপনি, এই যে আমি বসেছি, আপনি দেখেন খুব সুন্দর।
ওয়াও, হুম
এটা যে কাপড়টা ব্যবহার করেছে একটা ইন্ডিয়ান একটা কাপড়, খুব সুন্দর ডিজাইনে দেখতে পাচ্ছেন।
হুম, অনেক সফট।
হ্যাঁ এখানে কাঠ হচ্ছে সেগুন কাঠের, এটা আবার সেগুন কাঠের সোফা সেট।
আচ্ছা,
আর এটা যে ফোমটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে rubber foam, solid rubber foam 4 inch।
হুম, 4 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
আচ্ছা, এটার ভিতরের ফ্রেমটাও কি জাম কাঠের?
হ্যাঁ, এটা জাম কাঠের ফ্রেমে, এটা জাম কাঠের ফ্রেমে।
হুম হুম, ওকে, দেখেন এটা হচ্ছে তাহলে এটা 2 সিট, এটা 1 সিট, আর এই পাশে 2 সিট।
জি, টোটাল 5 সিটার, 1 সিট, 2 সিট, 5 সিট।
5 সিটের এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি 45,000 টাকা।
45,000 মাত্র।
হ্যাঁ, মাত্র 45,000।
দেখেন, আর এইটা
এটা হচ্ছে, এটা একটা সুন্দর কাপড়, গর্জিয়াস একটা কালার, এই কালার, এটাও সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম হচ্ছে বৈঠা মডেলের সোফা। হ্যাঁ, বৈঠা মডেল।
বৈঠা মডেল।
এই যে আমি বসে দেখাই, এই যে
হুম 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 হুম, ওয়াও, এটাও সেগুন কাঠের।
দেখতে পাচ্ছেন, এটাও সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুইট ভেলভেট কাপড়ের।
হ্যাঁ,
এটা মধ্যে 4 ইঞ্চি ফোম ব্যবহার করেছে, সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এখানে।
হুম,
খুব সুন্দর, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। অনেক সিম্পলের ভিতরে পছন্দ করে আর কি অনেকে, অনেক কাস্টমার থাকে যে ভাই আমি সিম্পলের ভিতরে দেখতে চাই, আমাকে দেখান একটা সোফা সেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি 25,000 টাকা, অনলি 25,000 এই সোফা।
অনলি 25,000। এই সোফা অর্ডার করলে দিবেন তো ভাইয়া?
অবশ্যই
আচ্ছা, অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
ভাইরাল হওয়ার জন্য তো বলতেছেন না।
ভাই আমি বলছি কারখানা রেটে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আমার কাছে এটা 25,000 নেন, এটা একটা শোরুম থেকে নিতে গেলে এটার দাম পড়বে আপনি প্রায় 40,000 টাকার কাছাকাছি দাম পড়বে।
রাইট, এইখান থেকে আপনারা 25,000 টাকা পেয়ে যাচ্ছেন, জেনুইন সেগুন কাঠ।
25,000 টাকা দিয়ে পাচ্ছেন, তাও জিনুইন সেগুন কাঠের।
আচ্ছা, আপনার পিছনে দেখতেছি আরেকটা সুন্দর টেক্সচার।
এটা দেখছে, এটা আরেকটা সুন্দর কালার, একটা খুব সুন্দর একটা ডিজাইনের।
হ্যাঁ দেখেন, হাতাটা কিন্তু খুবই চওড়া আছে।
হ্যাঁ, সেগুন কাঠের, এটা সম্পূর্ণ সেগুন কাঠ।
হুম হুম হুম, ওকে,
এটাতেও ব্যবহার করা হয়েছে সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা,
আর এটাতে ব্যবহার করেছে 4 inch solid semi rubber foam ব্যবহার করা, সেমি রাবার।
হুম, ওকে,
দেখতে পাচ্ছেন কুশনগুলো খুব সুন্দর, অনেক নরম, অনেক সফট, আপনি দেখলেই বুঝবেন।
হুম,
এটা 2 2 1 সিট 5 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম। আমি যা যা বলবো দরকার হলে কাস্টমারের বাসায় যাওয়ার পরে এইভাবে দেখবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনারা হুম,
তলায় এই যে কাপড়টা দেখান, এই যে কাপড়টা ছিঁড়ে দেখবে ভিতরে কি কাঠের ফ্রেম, মোটা থিকনেসের কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
দরকার বললে কাস্টমার যদি তাও বিশ্বাস না করে সেক্ষেত্রে ওনাদের জন্য একটা সুযোগ আছে, ভিডিও কলে আমি সব দেখাবো।
হুম,
আমাদের কারখানাতে যাই, নিচে কারখানাতে দেখাবো ভিডিও কলে যে কি দিচ্ছি আমরা, এটা দেখার সুযোগ আছে।
আচ্ছা, ওকে, দেখেন তাহলে এইটার প্রাইস কত থাকবে?
এটা বেশ ভাই 25,000 টাকা থাকবে, 25,000 টাকা।
এইটার প্রাইসও 25,000। আর এই যে এইটা
বা এটা হচ্ছে স্বপ্ন পূরণ একটা সোফা, নীলপরি নীলাঞ্জনা, স্বপ্ন পূরণ।
নীলপরি নীলাঞ্জনা। আচ্ছা,
অনেকে বলে ভাই কম দামে একটা সোফা সেট দেন আমাকে, কম দামের ভিতর সোফা সেট।
হুম হুম হুম, হ্যাঁ
সেক্ষেত্রে আমি এটা অফার করব সেগুন কাঠের সিম্পল ডিজাইনের, এটাও সেগুন কাঠ, সেগুন কাঠের ভিতর কেরোসিন কাঠের ফ্রেম, সুইট ভেলভেট কাপড়, ভিতরে সেমি রাবার ফোম ব্যবহার করা, সলিড ফোম, কোনো জুট তোলা নাই, জিনুইন ফোম।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি কেটে দেখাবো আপনাকে যে সলিড ফোম ব্যবহার করা।
আচ্ছা, ওকে,
এটার দাম থাকবে কত অফার পাইছে আপনি জানেন?
কত?
অনলি 17,000 টাকা।
এই সোফা অনলি 17,000 টাকা, মাত্র 17,000 টাকায় সেগুন কাঠের, দেখেন সেগুন কাঠের সোফা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 17,000 টাকায় থাকবে এটা। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন সোফা সেট অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে। হ্যাঁ
আবার বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেখান থেকে নেক, ঠিক আছে ভাইয়া, 2 to 1 সিটের ক্ষেত্রে যদি 20,000 টাকার উপরে কোনো সোফা সেট নেয়, সেক্ষেত্রে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা, 2 to 1 সিটের ক্ষেত্রে 20,000 টাকার উপরে হলেই কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ
2 to 1 সিটের ক্ষেত্রে, হ্যাঁ, 20,000 টাকার উপরে ফ্রি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যন্ত।
জেলা সদর পর্যন্ত।
তারপরে একটা আছে যেটা কর্নার সোফা যদি নেয় 30,000 টাকার উপরে, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যন্ত delivery charge free।
হুম আচ্ছা, Corner sofa, ওয়াও, এটা Victorian sofa, চমৎকার।
হ্যাঁ, এই যে একটা সোফা দেখান, এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের, এটা সেগুন কাঠ।
এটা কি কাঠের ভাইয়া?
আমি যত যাই কিছু করি কিছু হবে না, ভিতরে জাম কাঠের ফ্রেম
সেগুন কাঠ। হ্যাঁ, জাম কাঠের ফ্রেম। আচ্ছা,
দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সলিড। এটার ভিতরে ভাই রাবার ফোম ব্যবহার করা হয়েছে 4 ইঞ্চি।
হুম হুম
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, খুব সুন্দর ডিজাইনের, কালারটা গর্জিয়াস একটা কালার দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার নকশা করা, 3 ইঞ্চি কাঠের থিকনেস থেকে নকশা নেওয়া।
হুম হুম আচ্ছা, হুম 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 3 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, মোটা একটা কাঠ থেকে নকশা নেওয়া, সলিড কাঠ, কোনো জয়েনিং পাবেন না।
ওকে, দেখেন নিচেও কিন্তু খুব সুন্দর নকশা করা আছে।
হ্যাঁ, আপনি ভিতরে যদি চান ভিতরে দেখাইতে পারেন, আপনি কাপড় ছিঁড়ে দেখার সুযোগ আছে।
হ্যাঁ, কাপড় ছিঁড়ে দেখার সুযোগ আছে।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে 3 to 1 6 সিটের।
3 to 1।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি 50,000 টাকা।
অনলি 50,000।
50, কিন্তু এটা ভিতরে অফার প্রাইস আছে, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, অনলি 50,000 টাকা, কিন্তু ফোন দিলে আরো কিছু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে অনেক ধরনের সোফা কিন্তু আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এইগুলো সম্পর্কেও কিন্তু নেক্সট ভিডিও আসতেছে, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। আর এই সোফাগুলা যদি নিতে হয় কিভাবে নিতে পারে? ডাইনিং টেবিল আছে, সোফা সেট আছে।
এটা নেওয়ার সুযোগ আমি বলেছি, যদি কোনো কাস্টমার আমাদের ভিউয়ার্সে যদি আমাদের শোরুমে আসতে চায়, সেই শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তর বাড্ডা, পূর্বাচল সড়ক 15 নম্বর লেন।
হুম হুম আচ্ছা,
তাছাড়া অনলাইনে নেওয়ার সুযোগ আছে, অনলাইনে যদি কথা বলে বিশ্বাস না করলে ভিডিও কলে দেখতে পারবে, আমাকে দেখবে, সোফা সেট দেখবে, আমার ফ্যাক্টরিটা দেখবে, দেখে নেওয়ার সুযোগ আছে।
হুম হুম দেখে নেওয়ার কিন্তু অবশ্যই সুযোগ আছে। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট যদি আপনারা দেখে নিতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা প্রতারণার কোনো শিকার হবেন না।
হ্যাঁ, প্রতারণার কোনো সুযোগ নাই।
আচ্ছা, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।